নমস্কার, আমি Namitar Sohoj Ranna চ্যানেলের নমিতা। আজকে বানাবো আমি চিকেন পকোড়া। এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে নিয়েছি। আর চিকেনগুলি ধুয়ে পরিষ্কার করে নিয়ে পেস্টটা দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি দুটো ডিম আর স্বাদ মতো নুন। আর দিয়ে দিচ্ছি আমি এখানে 1 চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো। তো এটাকে দিয়ে আমি আর এর মধ্যে দিয়ে দেব আমি বার্নিংয়ের জন্য দিয়ে দেবো এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার। তো আমি কর্নফ্লাওয়ারটা একটু আন্দাজ মতো দিয়ে দিচ্ছি। তো এখন আমি ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে আমার, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি রাইস ব্র্যান্ড অয়েল আর পকোড়াগুলিকে আমি দিয়ে দিচ্ছি। একটু কম আঁচে আঁচে ভেজে নেব। আমার রান্নাগুলো যদি ভালো লাগে, আপনারা দেখতে চান বারবার, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের রান্নাটা যদি ভালো লাগে তাহলে আমার রান্নাটাকে লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবেন। এরকম ঘরে কেউ লোক আসলে হঠাৎ করে চটজলদি বাস কম আয়োজনে কম সময়ে এভাবে চিকেন পকোড়া বানিয়ে দিলে বাস নিজেরও পরিশ্রমটা একটু কম হয়, আর যারা আসে ঘরে ওরাও খুশি হয়, আর নিজেও একটু শান্তি পাওয়া যায় কেউ ভালোভাবে খেলে। তো আমি একটু কম আঁচে এটাকে ভেজে নেব সময় লাগিয়ে, কারণ চিকেনটা ফ্রিজ থেকে বের করা হয়েছে, তো এর জন্যে যাতে ভিতরটা ভালোভাবে রান্না হয়, কম আঁচে আঁচে একটু সময় লাগিয়ে আমি এটাকে ভেজে নিচ্ছি। তবে লাল লাল মুচমুচে করে ভাজতে হবে। তো আমার রান্নাটা আপনারা দেখছেন, এর জন্যে সকলকে অনেক অনেক ধন্যবাদ। এভাবে পাশে থাকবেন। তো রান্নাটা করতে বেশি সময়ও লাগে না, বেশি মশলাও লাগে না, তবে সব সময় আমি তেল কম দিয়ে রান্না করি, এটাতে আর তেল কম দিয়ে পারা গেল না। আমার পকোড়াগুলি হয়ে গেছে। তো একটু সস দিয়ে পরিবেশন করলাম চিকেন পকোড়া। আপনারা খেয়ে দেখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।